যে পনেরোটি পদক্ষেপের মাধ্যমে ছ মাসে নিজেকে পরিবর্তন করবেন। সময় নষ্টকারী ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো বিনোদন থেকে বেরিয়ে আসুন। কেবল প্রয়োজনে সামাজিক মাধ্যম ব্যবহার করাটা রপ্ত করুন। একলা থাকার মাধ্যমে সময়ের সর্বোচ্চ ব্যবহার করতে শিখুন। অযথা বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা দিয়ে অতিরিক্ত সময় অপচয় করবেন না। সময় সম্পর্কে সচেতন হয়ে উঠুন। সেই বইটি পড়তে শুরু করুন যা আপনি কিনেছেন কিন্তু এখনও পর্যন্ত খুলে দেখা হয়নি। বেশি বেশি বই পড়ুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করতেই হবে এবং এটি আপনার শরীরকে অনেক মজবুত করবে। তাই শরীর চর্চাকে অভ্যাস বানিয়ে ফেলুন। শরীরের বিশ্রামের জন্য আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন এবং অযথা ঘুমিয়ে সময় নষ্ট করবেন না। অপ্রয়োজনীয় অতিরিক্ত ঘুম আপনার শরীরকে দুর্বল করে দেবে। পরিবারের দায়িত্বগুলো নিতে শিখুন। বাজার করা থেকে শুরু করে মা বাবাকে ডাক্তার দেখানো ইত্যাদি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করুন। সময় থাকতে তাদের যত্ন নিন ও ভালোবাসুন। পরিবারের জন্য সক্রিয় হয়ে উঠুন। অন্যকে ক্ষমা করার চর্চা শুরু করুন। কারো জন্য মনের মাঝে হিংসা পোষণ বা প্রতিশোধ পরায়ণ হবেন না। দেখবেন আপনি শান্তিতে থাকবেন। না বলতে শিখুন। যেটা মন থেকে মেনে নিতে পারবেন না তা কারো মন রক্ষার্থে হ্যাঁ বলতে যাবেন না। নেতিবাচক ও লক্ষ্যহীন মানুষের কাছ থেকে দূরে থাকুন। এরা সবসময় আপনাকে নিচে নামাতে চেষ্টা করবে। আপনার ভিতরে যদি কোনো সূক্ষ্ম দক্ষতা থাকে যা আপনি করতে ভালোবাসেন, সেই দক্ষতাকে আরও উন্নত করে তুলুন। হতে পারে ছবি আঁকা, আবৃত্তি চর্চা, গান গাওয়া, গিটার বাজানো, সাঁতার কাটা, অর্থাৎ যা আপনি ভালোবাসেন। ইংরেজি ভাষায় দক্ষ হবার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন ও লেগে থাকুন, যা আপনার আগামী দিনের সম্ভাবনার দ্বার উন্মুক্ত করবে। একাডেমিক পড়াশোনায় মনোযোগ বাড়িয়ে দিন, কারণ এই পড়াশোনাই আপনাকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করবে। ভালো চলচ্চিত্র দেখুন, যা আপনাকে জীবনের বিভিন্ন দৃষ্টিভঙ্গি সম্পর্কে ভাবতে শেখাবে, জীবনের অনেক পদক্ষেপ নিতে উৎসাহিত করবে। আজ থেকে সেই সব বিষয় করতে শুরু করুন যা করতে আপনি ভয় পান। যদি মঞ্চকে ভয় লাগে তবে আজকেই বক্তৃতার অনুশীলন শুরু করুন, কারণ কাল আপনাকে ওই মঞ্চে উঠতে হবে। এমন মানুষদের সাথে মেশার চেষ্টা করুন যারা উন্নত চিন্তা করে ও ইতিবাচক মানসিকতার। প্রয়োজনে নিজ থেকে তাদের সাথে বন্ধুত্ব করুন। নতুন নতুন ধ্যান ধারণা ও চিন্তাভাবনার জন্য নিজের দরজা সবসময় উন্মুক্ত রাখুন।